আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে উত্তরার খুবই প্রমিনেন্ট লোকেশনে চমৎকার একটি সিঙ্গেল ইউনিটের apartment দেখাবো, যে apartment টির সাইজ ষোলোশো স্কোয়ার ফিট, তিন কাঠা জমিতে সিঙ্গেল ইউনিট এবং দক্ষিণমুখী একটি apartment. এবং আমাদের এই apartment টি খুব বেশি পুরাতন না, দুই হাজার পনেরোতে হ্যান্ডওভার, দক্ষিণমুখী বিটুইন ফ্লোর, জি প্লাস সিক্স বিল্ডিংয়ের আমরা আছি ফিফথ ফ্লোরে। সো বিলো টপ, টপের নিচের ফ্লোরটা সুন্দর ইউনিট, সুন্দর ফ্লোর। আর কথা বলতে বলতে আমি আপনাদেরকে এই যে লবি এরিয়াটা দেখাই, যেখানে অনেক ওয়াইড একটা লবি। দেখেন, আমরা অনেক বিল্ডিংয়ে দেখি যে সিঁড়ির স্পেসটা অনেক ছোট থাকে, ফার্নিচার ওঠানামা করতে একটু কষ্ট হয়, বাট এই লবিটাতে অনেক স্পেস রাখা হয়েছে, অনেক। আপনারা চাইলে এখানে এক্সট্রা করে আরও সুরেক বা এই সাইডটাকে সাজাতে পারবেন। অলরেডি এই পাশে একটা সুরেক এখানে বিল্ট ইন দেয়া আছে। সো আমরা লবিটা দেখলে এখন এখন আমরা apartment এ চলে যাই। প্রবেশ করেই এই যে এই পাশটাতে যেই স্পেসটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস, এই পাশটাতে ডাইনিং। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যে ঢোকার মুখে এন্ট্রেন্সে এখানে খুব সুন্দর একটা স্পট লাইট দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের ড্রয়িং, এই পাশটাতে ডাইনিং। অ্যান্ড ড্রয়িং এর সাথে এখানে খুব সুন্দর একটা ক্যাবিনেট আছে, এখানে টিভি কনসোল অ্যান্ড শোকেস করা হয়েছে। এবং ড্রয়িং স্পেসটা কিন্তু খুবই চমৎকার, স্পেশিয়াস। এই যে পুরো ড্রয়িং, এবং ড্রয়িং ডাইনিংটা এখানে সম্পূর্ণ সেপারেট। আমরা ড্রয়িংটা দেখছি, এই হচ্ছে ড্রয়িংয়ের এখানে একটা সুন্দর কফি কালারের একটা টিভি ক্যাবিনেট। এটা হচ্ছে এন্ট্রান্স অ্যান্ড ফ্রন্টে এটা হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিং এ আমি পরে যাচ্ছি। ড্রয়িংটা দেখে আমি আপনাদেরকে কমন ওয়াশরুমটা দেখাই। এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমে এখানে প্যান ইউজ করা হয়েছে। আর কমন ওয়াশরুমের সাথে এখানে হচ্ছে গেস্ট বেড।
গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমে একটা মজা আছে, সেটা হচ্ছে গেস্ট বেডরুমেরটা আমাদের যদিও ব্যাক সাইডে পড়েছে, এই প্লটটা খালি। এই প্লটটা খালি হওয়ার কারণে আপনারা এই পেছনের এই সাইডটা দিয়ে খুব সুন্দর আলো বাতাস পেয়ে যাবেন, খুব সুন্দর আলো বাতাস পেয়ে যাবেন আপনারা। অ্যান্ড এই পাশে যে জানালাটা আছে, পাশের বিল্ডিংটাতেও এখানে অনেকখানি ছাড় দিয়ে করা হয়েছে, সো এখানে অনেকখানি গ্যাপ আপনারা পেয়ে যাবেন। দুটো বিল্ডিংয়ের মাঝখানে অনেকখানি গ্যাপ আমরা পাচ্ছি। এটা হচ্ছে আমাদের গেস্ট বেডরুম। গেস্ট বেডটা দেখলাম আমরা, কমন ওয়াশরুমটা দেখলাম। এটা হচ্ছে আমাদের ড্রয়িং এরিয়া। এবার চলেন আপনাদেরকে ডাইনিংটা দেখাই। এই যে এই পুরো স্পেসটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। স্পেশিয়াস স্কোয়ার শেপের একটা সুন্দর ডাইনিং এরিয়া। ডাইনিং এর সাথে এখানে একটা সুন্দর বেসিন দেওয়া হয়েছে। এখানে ডাইনিং বেসিনটা এপাশ থেকে পুরোটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ডাইনিং স্পেস। অ্যান্ড ডাইনিং এর পাশেই এখানে আপনারা রান্নাঘরটা পেয়ে যাচ্ছেন এবং কিচেনটা খুব সুন্দর করে সাজানো গোছানো একটা কিচেন, একদম উডেন কালারের টাইলস, উপরে ক্যাবিনেট করা, এখানে কিচেন হুড এবং titasgas কানেকশন। সো সব কিছুই পাচ্ছেন আপনারা এখানে। দক্ষিনমুখি সিঙ্গেল ইউনিটের একটি apartment, যেটাতে আপনারা titasgas কানেকশন পাচ্ছেন, মাঝামাঝি ফ্লোর পাচ্ছেন, অলমোস্ট নতুনের মতো একটি apartment. তো হচ্ছে আমাদের কিচেন। চাইলে এই নিচের এই স্পেসটুকুতে আপনারা ক্যাবিনেট করতে পারবেন। ডাউন ওয়াশটা এখানে দেওয়া হয়েছে, titasgas কানেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। কিচেন থেকে বের হয়ে আবার যে কিচেনের পাশেই নর্মালি আসলে ডাইনিংটা থাকে, এটা হচ্ছে dining and drawing. So drawing ডাইনিংটা একদম ফুললি সেপারেট করা। এখন আমরা বাকি দুটো বেডরুম দেখব। ফ্রন্ট সাইডে, দক্ষিণ সাইডে বাকি দুটো বেডরুম। এই পাশটাতে হচ্ছে master bed and this one is child bed. আমরা চাইল্ড বেডরুমটা আগে দেখি। এই হচ্ছে চাইল্ড বেড বা সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সাথে এই পাশে এটা দক্ষিনমুখি একটা সুন্দর জানালা।
চমৎকার দক্ষিণের বাতাস, অলরেডি দক্ষিণের বাতাস পাচ্ছি আমি জানালাটা খোলার সাথে সাথেই। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে ফিক্সড ক্যাবিনেট আছে, একদম ফিক্সড ক্যাবিনেট। আর এই পাশে হচ্ছে সুন্দর একটা বারান্দা, স্পেশিয়াস একটা বারান্দা বলবো আমি। তার সাথে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। সো ওয়াশরুম, বারান্দা, ক্যাবিনেট, দক্ষিণমুখী জানালা, এন্ড এই হচ্ছে সম্পূর্ণ রুম। এই বারান্দার একটা মজার জিনিস আছে, দেখেন বারান্দার আউটসাইডে এখানে থাই গ্লাস দেওয়া আছে। সো এই স্লাইডারটা আপনারা এখানে করে নিতে পারবেন। এই পাশেও সেম। তো এই হচ্ছে আমাদের চাইল্ড বেড বা সেকেন্ড বেডরুমটা আমরা দেখলাম। এখন চলে যাচ্ছি আমরা মাস্টার বেডরুমে। এটা হচ্ছে মাস্টার বেড, অনেক স্পেশিয়াস এবং একদম ফুললি স্কোয়ার শেপের একটা বেডরুম। যে বেডরুমের সাথে এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম এবং এখানে একটা ছোট্ট আপনারা ড্রেসিং ক্যাবিনেট পাচ্ছেন, একটা সুন্দর ক্যাবিনেট আছে। আর এই হচ্ছে ওয়াশরুম। এন্ড এই পাশ থেকে পুরো রুমটা একটা ফ্রেম আপনাদেরকে দেখাই। এই হচ্ছে মাস্টার বেডরুম। আর এই apartment টা আমাদের বারো নম্বর সেক্টরের যে লোকেশনে অবস্থিত, এখান থেকে আপনি যে কোনো দিকে মুভ করেন, এখান থেকে আপনি house বিল্ডিং বলেন খুব ইজি, metrorail এ যাবেন ইজি। অ্যান্ড metrorail এ যদি আপনি ইজিলি পৌঁছাতে পারেন, আপনি মোটামুটি ঢাকা শহরের অনেক জায়গাতে খুব অল্প সময়ে পৌঁছে যাবেন। এখন মেট্রো আমাদের দৈনন্দিন একটা সুবিধা নিয়ে এসেছে। সো এটা metrorail খালপাড়ের খুবই কাছাকাছি। এই হচ্ছে দক্ষিণমুখী বারান্দা এন্ড হচ্ছে ফ্রন্ট সাইড। আমি আপনাদেরকে একটা জিনিস একটু দেখানোর চেষ্টা করি। এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোনারগাঁ জনপদ রোড। সো খুবই কাছাকাছি সোনারগাঁ জনপদ রোডের। অ্যান্ড হচ্ছে আউটসাইড নিচের এরিয়াটুকু। সো চমৎকার এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং নতুন নতুন apartment এর আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।